আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ধারাবাহিকভাবে আমরা আবারও এ মাসে চলে এসেছি আমাদের ইলেকট্রিক বাইকের যে কন্ট্রোলারগুলো আছে সেগুলোর দাম নিয়ে। এগুলো নতুন দাম আজকে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলোতে অবশ্যই আমরা নতুন দামগুলো বলবো। আমাদের পুরাতন যে ভিডিওগুলো আছে সেখান থেকে অনেক কাস্টমার আমাদের ফোন দেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে দাম জেনে নেন। তবে দামের কিছু পার্থক্য থাকার কারণে অনেক সময় আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়। এটা মানতে হবে যে সবসময় দাম একরকম থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম ধারাবাহিক ভিডিওগুলো প্রতি মাসে বা দু মাস পর পর যখন একটু পরিবর্তন হয় বা এটা এটা ভিডিওগুলো পুরি পুরাতন হয়ে আসে তখন কিন্তু আমরা নতুন একটা ভিডিও এভাবে ছেড়ে দিই। আপনারা অবশ্যই কিন্তু আমাদের আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপডেট ভিডিওগুলো দেখলেই আপনারা আপডেট দামগুলো জানতে পারবেন। তো আজকে কিন্তু আমরা চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের সকল কন্ট্রোলার, বলতে গেলে বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক বাইকের মোটরগুলো পাওয়া যায় বা ইলেকট্রিক গাড়িগুলো পাওয়া যায়। এখানে আপনারা তিনশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে পনেরোশো বা দু হাজার ওয়াট পর্যন্ত আপনারা কিন্তু গাড়িগুলো রানিং করতে পারবেন। ইচ্ছা করলে আপনারা আমাদের কাছ থেকে এসে এই কন্ট্রোলারগুলো সংগ্রহ করতে পারবেন, কিংবা আপনারা যদি চান কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে আমাকে সহায়তা করবে ফিরোজ ভাই, যিনি এই ইলেকট্রিক কোম্পানির ওনার। তো চলে যাচ্ছি ফিরোজ ভাইয়ের কাছে।
এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূলত এই যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ ভোল্ট ব্রাশলেস কন্ট্রোলার। হ্যাঁ, যারা ব্রাশলেস মোটর, হাফ মোটর যেটাকে বলে, চব্বিশ ভোল্টের যারা ইউজ করেন তারা এই কন্ট্রোলারটি নিতে পারবেন। হ্যাঁ, এটা খুব ভালো মানের কন্ট্রোলার। কন্ট্রোলার সাইজটা কিন্তু বড়, অন্যান্য চব্বিশ ভোল্টের কন্ট্রোলারগুলো ছোটো ছোটো থাকে, এটা খুব সাইজও বড়, এটা সার্কিট খুব উন্নত মানের। হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে আপনার সতেরোশো টাকা। এটা খুব সাইড মোটরের না, হাফ মোটরের। হ্যাঁ, তারপরে যে কন্ট্রোলারটা আছে এটা হচ্ছে আপনার এই যে দেখেন ছত্রিশ বাই আটচল্লিশ ভোল্ট, তিনশো পঞ্চাশ ওয়াটের। মূলত ছত্রিশ ভোল্টের যারা ব্যাটারি ইউজ করেন বা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ইউজ করেন তারা এই কন্ট্রোলারটা এই কন্ট্রোলারটি নিয়ে যে কোনো ভোল্টেজে চালাইতে পারবেন, ছত্রিশ আটচল্লিশ যে কোনো ভোল্টেজে। আর এখানে তিনশো পঞ্চাশ ওয়াটের যে ওয়াট মানে ওয়াটটা বলা হয়েছে, এটা আড়াইশো ওয়াটের কন্ট্রোল, আড়াইশো ওয়াটের মোটরেও খুব অনায়াসে চলে, তিনশো পঞ্চাশ ওয়াটের মোটরে চলে, চারশো ওয়াটের মোটরও এক খুব অনায়াসে চলে, পাঁচশো ওয়াটের মোটর পর্যন্ত চলে, এটা কোনো সমস্যা নেই, একবারে খুব সুন্দরভাবে চলে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তারপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার আটচল্লিশ বাই ষাট ভোল্ট তিনশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, যারা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ইউজ করে বা ষাট ভোল্টের ব্যাটারি ইউজ করে, হুম, তার যাদের মোটর তিনশো পঞ্চাশ ওয়াট বা আড়াইশো ওয়াট বা পাঁচশো ওয়াট, ঠিক আছে, এই কন্ট্রোলারটি একেবারে অনায়াসে চলবো, খুব সুন্দরভাবে চলে। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, চৌষট্টি ভোল্ট লেখা। চৌষট্টি ভোল্ট মূলত বাংলাদেশে নাই, মূলত যারা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ইউজ করে, ষাট ভোল্টের ব্যাটারি ইউজ করে, যারা মূলত স্কুটি যারা ব্যবহার করে তাদের জন্য এই কন্ট্রোলারটা চারশো পঞ্চাশ ওয়াট লেখা আছে। এটা আপনার বাজারে যেই স্কুলগুলো স্কুটি পাওয়া যায় আটশো ওয়াটের, সাতশো ওয়াটের, এক হাজার ওয়াটের, হ্যাঁ এই ওয়াটের মোটরগুলোতে এই কন্ট্রোলারটা খুব চোখ বুঝা চলে, যার কারণে আমরা অ্যাকচুয়ালি এই এই কন্ট্রোলারটা সিলেক্ট করছি। এটা যে কোনো মোটরে চলে। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আটচল্লিশ বাই ষাট ভোল্ট পাঁচশো ওয়াটের কন্ট্রোলার। হ্যাঁ, আগের কন্ট্রোলার চাইতে এটা একটু ওয়াট বেশি, এটা আপনার একটু যেগুলো মোটর ওয়াট বেশি আছে ওগুলোতে ভালো চলে। এটা আটচল্লিশ ভোল্টের যারা এই ব্যাটারি ইউজ করে বা ষাট ভোল্টের যারা ব্যাটারি ইউজ করে, হুম যাদের মোটরের ওয়াট আছে আপনার এক হাজার ওয়াট বা এগারোশো বারোশো ওয়াট, তারাও খুব অনায়াসে এই এই কন্ট্রোলটা নিয়ে চালাইতে পারবো। এটা হচ্ছে দাম ছাব্বিশশো টাকা। এরপরে যেটা আছে এটা এটা হচ্ছে ষাট ভোল্ট বাহাত্তর ভোল্ট, ষাট বাই বাহাত্তর। হ্যাঁ, যারা ষাট ভোল্টের স্কুটি ইউজ করে বা বাহাত্তর ভোল্টের মানে ব্যাটারি, যেগুলো ব্যাটারি ষাট ভোল্ট বা বাহাত্তর ভোল্ট ইউজ করে, হুম যাদের মোটর মনে করেন এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, হ্যাঁ খুব অনায়াসে এই কন্ট্রোলারটি নিয়ে চালাইতে পারবো, কোনো সমস্যা নেই। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এরপরে যেটা আছে এটা খুব উন্নত মানের একটা কন্ট্রোলার। হ্যাঁ, এটা বলে ঢালাই কন্ট্রোলার, এগুলো আরো নাম আছে। হ্যাঁ, এগুলো তার তারগুলো খুব আলাদা, খুব স্মার্ট একটা কন্ট্রোলার। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের স্কুটি কন, বাহাত্তর ভোল্টের স্কুটি কন, ষাট ভোল্টের স্কুটি কন, খুব অনায়াসে যে কোনো এই ভোল্টেজে এটা চলবে। হ্যাঁ, এরপরে এটার এটার ওয়াট হচ্ছে আপনার পাঁচশো ওয়াট থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত, যে কোনো মোটরে অনায়াসে এটা চলবে। এটা এটার এম্পিয়ার হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার। হ্যাঁ, যে কোনো মোট কথা হচ্ছে যে কোনো বাংলাদেশের যে কোনো স্কুটিতে এটা ব্যবহার করতে পারবো, কোনোটাই মনে করেন বাদ পড়বো। এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা একদম। এই ছিল ভিডিওটি আজকে এই পর্যন্তই। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের আমাদের এই পার্টস যাদের প্রয়োজন, হ্যাঁ যে পার্টসগুলো প্রয়োজন আছে তারা আমাদের কাছে এসে সরাসরি নিতে পারবেন। বা যদি আমাদের এই এই টঙ্গী থেকে, যদি এই আমাদের স্থান থেকে যদি আপনারা দূরে কোথাও থাকেন বিভিন্ন অন্য কোনো অঞ্চলে, তো সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সেক্ষেত্রে একটা শর্ত আছে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ মানে অন্তত ডেলিভারি চার্জটা কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। বা আপনারা কেউ যদি সুন্দরবন বা করতোয়া বা ইউএসবি পরিবহন যে যেভাবে নিলে সুবিধা হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু দূরে যারা আছেন তারা অবশ্যই অ্যাডভান্স দিতে হইব। হ্যাঁ, মালের দাম অনুযায়ী একটা অ্যাডভান্স দিতে হইব, অর্থাৎ কুরিয়ার কুরিয়ার চার্জটা দিলেও হইব, বা দাম মালের দামটা যদি বেশি থাকে তো সেক্ষেত্রে একটু একটা অ্যামাউন্ট আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে আগে। হ্যাঁ, তো আমাদের ঠিকানা হচ্ছে, আমি বলি, আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী, টঙ্গি কলেজ গেট, এরশাদনগর, এরশাদনগর বাস স্টপেজের পাশেই বড় বাজার, বড় বাজারের ভিতরে একটা স্বর্ণপট্টি আছে, এখানে আমাদের দোকান। তো যারা সরাসরি আসতে চান তো এখানে আসবেন, অথবা আসার আগে অবশ্যই আমাকে ফোন দিবেন, বা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আমার নাম্বারটা বলে দিই, সেটা হচ্ছে zero one nine zero three nine four zero triple five, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।